এরপরে যে প্রশ্নটি, যে মোহতারাম, অহংকার দূর করার জন্য কোনো আমল আছে কিনা, এ ব্যাপারে আপনার কাছে জানতে চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা ইসরার সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, দম্ভ ভরে জমিনে বিচরণ করো না। ইন্নাকা লান তাখরিকাল আরদ ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। কি হয়েছে তোমাদের? তোমরা কি মাটি ফেড়ে জমিনের ভেতরে ঢুকে যেতে পারবে? আসমান ফেড়ে কি ওপরে চলে যেতে পারবে? পারবো না। সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়ত্তে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অহংকারীকে পছন্দ করেন না। সুতরাং জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের উচিত অহংকার মুক্ত জীবন যাপন করা এবং সেক্ষেত্রে অহংকার মুক্ত জীবন যাপনে অভ্যস্ত হওয়া। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। এ কথা শুনে এক ব্যক্তি জিজ্ঞেস করলো, মানুষ তো পছন্দ করে যে তার কাপড় চোপড় সুন্দর হোক, তার জুতা সুন্দর হোক, এটাও কি অহংকারের মধ্যে গণ্য হবে? তিনি বলেন, নিশ্চয় আল্লাহ সুন্দর, তিনি সুন্দরকে ভালোবাসেন। অহংকার হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে তুচ্ছ জ্ঞান করা। সুপ্রিয় দর্শক ভাই এবং বোনেরা, কেউ কাউকে আমরা অহংকার করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর, তিনি সুন্দরকে পছন্দ করেন, এটা ঠিক, কিন্তু সৌন্দর্য প্রকাশ করতে গিয়ে নিজের বড়ত্ব এবং ভাব প্রকাশ করা, এটা কিন্তু করা যাবে না। অহংকার দূর করার জন্য চারটি কাজ আমাদের করতে হবে। নিজের দোষ ত্রুটিগুলো নিয়ে বেশি চিন্তা ভাবনা করা। অন্যের দোষ ত্রুটি নিয়ে আমরা বেশি চিন্তা করি যে সে কি করলো, ও কি করলো, হ্যাঁ দিস কি কি হলো, দ্যাট কি হলো, আমরা এভাবে সবসময় অন্যকে নিয়ে ব্যস্ত থাকি। তো নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে হবে যে নিজের ত্রুটিগুলো কি, নিজের দুর্বলতা অক্ষমতাগুলোর কথা ভাবুন, নিজেকে সবসময় অন্যের চেয়ে ছোট এবং তুচ্ছ মনে করুন। বড় ছোট সবাইকে আগে সালাম দেবেন। যে ব্যক্তি আগে সালাম দেয় সে ব্যক্তি অহংকার থেকে মুক্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য সালাম দিতে বলেছেন, আফসুস সালাম, সালামের প্রচার করো, প্রসার করো, বেশি বেশি সালাম দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে দুজনের মধ্যে ভালোবাসা তৈরি করে দেবেন। তারপর আরেকটি দোয়া আপনার বেশি বেশি করবেন ইনশাআল্লাহ তাআলা, আল্লাহুম্মা জাআলনি শুকুরা ওয়াজআলনি সাবুরা ওয়াজআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আইনি নাসি কাবীরা। এই দোয়াটি আপনারা বেশি বেশি করবেন ইনশাআল্লাহ তাআলা। এরপরে চার নম্বরে, শুধু অহংকারের কারণে শয়তান অভিশপ্ত চির জাহান্নামী হয়েছে, এটা স্মরণ করুন। দেখেন শয়তান অভিশপ্ত কেন হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলেছিলেন যে তুমি সেজদা করো, সবাই সেজদা করলো ইল্লা ইবলিস, ইবলিস সেজদা করে নাই। তো সে তো একসময় আবেদ ছিল, আল্লাহর ইবাদত বন্দেগী করত, কিন্তু পরবর্তীতে অভিশপ্ত হলো কেন? শুধুমাত্র তাকাব্বুরের কারণে। সে বলেছিল যে আমি কি সে আদমকে সিজদা করব যে মাটির তৈরি আর আমাকে বানানো হয়েছে আগুন থেকে, আমি কিভাবে তাকে সেজদা করব?
এইরকম চিন্তা চেতনা যদি কারো কলিজার মধ্যে থাকে, হৃদয়ে থাকে, সে মানুষটা ধ্বংস হবেই হবে। সুতরাং প্রিয় ভাই এবং বোনেরা, আমরা অহংকার তাকাব্বরি করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, অহংকার মুক্ত জীবনযাপনের তৌফিক দান করুন। শেষে একটি কথা বলি, অনেক ছোট লোক আছে, গরিব আছে, যাদের একসময় পয়সা ছিল না, এখন পকেটে দুইটা পয়সা হয়েছে, এই জন্য একেবারে এত ভাবসাব, মানুষকে সালাম পর্যন্ত দিতে চায় না, সালাম দিলে আবার উত্তর পর্যন্ত নিতে চায় না। আর চাচা মিয়া গ্রামের বাজারে বসে চায়ের দোকানে পা নাড়ায়, আর আমার ছেলে সৌদি আরব, আমার ছেলে ইংল্যান্ডে, আমার ছেলে আমেরিকায়, দুই ছেলে গ্রিন কার্ড পেয়েছে, এই ধরনের কথাবার্তা বলে বড়ত্বের বহির্প্রকাশ ঘটায়। মানুষ যত গুণী হয়, জ্ঞানী হয়, তত বেশি বিনয়ী হয়। সুতরাং আসুন অহংকার পরিত্যাগ করে বিনয়ী হওয়া হতে আমরা প্রত্যেকে চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করুন।